এখনো পর্যন্ত যদি মুসলমান দল নিয়ে মারামারি করে, এর থেকে হতভাগা আর আছে কে? কোন দলে? আমি হেজবুল্লাহ, ও তবলিগ, ওর সঙ্গে কথা নাই। ও তবলিগ, আমি হেজবুল্লাহ, ওর সঙ্গে কথা নাই। ও দেওবন্দি, ও ফুরফুরা, ওর সঙ্গে কথা নাই। ওই একই স্টেজে বক্তৃতা করা যাবে না। আরে নেটে দেখছি বলে বলছি, কষ্ট নিয়ে বলছি, ওকে দাওয়াত দিয়েছো, আমি যাব না। সে যদি আসতে পারে তুমি আসবে না কেন? তোমার কি চুলকানি হয়েছে? তা তুমি কি বড় বাহাদুরি দেখাতে চাচ্ছ? আরো উচিত তো যে একই স্টেজে দুজনের দাওয়াত হয়েছে, যদি দ্বন্দ্ব থাকে, এই ভুল হলে আপনারা বুঝে বলবেন আমাকে, আপনারা তো আপনাদের বুদ্ধি আছে তো। দুজনের ধরে না গন্ডগোল হয়েছে, হতে পারে আলেমে আলেমে, তাহলে একই সঙ্গে একই স্টেজে দুজনের দাওয়াত হয়েছে, উচিতটা কি? সে আসছে, আমি যাই, গিয়ে অন্তত দুজনে একবার মুসাফা করে সালাম কালাম দিয়ে মিশে যাই, এটা উচিত হ্যাঁ কি না? নাকি কেউ বলেন, আপনারা বলেন যে না, ও কথা বলা যাবে না। বলেন, একজন থাকলে বলেন যে হ্যাঁ এটাই উচিত, কথা বলা যাবে না। উচিত কোনটা? যে আমরা আলেমে আলেমে মিশে যাই, দ্বন্দ্বটা মিটিয়ে ফেলি। বর্তমানে নেটে দেখবেন এরকম হচ্ছে, আপনারা দেখেছেন অনেক এরকম আছে না, আছে না নাই? দেখবেন নেটে, দেখবেন নেট খুলে দেখবেন, ইউটিউব ভাইকে জিজ্ঞাসা করেন, নেটে পাওয়া যায় অনেক সময়। আরে অহরহ পাচ্ছে, এ ওর পিছনে লেগে আছে, ও এর পিছনে লেগে আছে। আমাদের এখনো সেই মারামারি রয়ে গেল, আর ওদিকে মুসলমানদেরকে একদম পুরো নিঃশেষ করে দিচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। ফিলিস্তিনের মুসলমান খবর দেখেছেন? ঈদের দিন 112 জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ঈদের নামাজের দিন, নামাজের সময় মুসলমান ওদিকে হত্যালীলা, মুসলমানদেরকে হত্যালীলা চালাচ্ছে, এরা এখনো দল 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 নিয়ে মেতে রয়েছে। ও হেজবুল্লাহ, আমি তবলিগ। আচ্ছা বলেন তো, আমি হেজবুল্লাহ হিসাবে দাবি করছি, হেজবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর দল, তাই তো? আমি হেজবুল্লাহ হিসাবে দাবি করে আমি কি বলতে পারবো যে তবলিগ ভাইরা জাহান্নামী? বলতে পারবো? আপনি তবলিগ হিসাবে দাবি করে বলতে পারবেন হেজবুল্লাহরা জাহান্নামী? বলতে পারবেন? হেজবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর দল। পৃথিবীতে দুটো দল, একটা হচ্ছে হেজবুল্লাহ আর একটা হচ্ছে হিজবুশ শাইতান। কোটা দল? দুটো। আসল আমাদের পরিচয় হবে আমরা মুসলমান। আসল পরিচয় কি হবে? মুসলমান। কিন্তু আল্লাহ পাক কোরআনে দলিল দিয়েছেন, ওই জন্য বললাম। কোরআনে আল্লাহ দুটো দলের কথা বলেছেন, হিজবুল্লাহ, হিজবুশ শাইতান। দলিল দেওয়ার সময় নেই, পরে বলবো ইনশাআল্লাহ কোনো সময় পেলে। তা হিজবুল্লাহ বাংলা অর্থ হলো আল্লাহর দল।
আর আরেকটা হিজবুস শাইতান। আচ্ছা বলেন তো, আমি হিজবুল্লাহ বলে দাবি করলাম, তাহলে তবলিগ বাকি যেগুলো রয়ে গেল হিজবুল্লাহর বিপরীতে কেউ যদি বলে আমি হিজবুল্লাহ নয়, তাহলে সে হিজবুস শাইতান, তাই না? শয়তানের দল কোথায় যাবে? জাহান্নামে। আল্লাহর দল কোথায় যাবে? জান্নাতে। আচ্ছা এবারে বলেন, আপনাদের ব্রেন যদি থাকে, আমি হিজবুল্লাহ, আমি বলছি আমি হিজবুল্লাহ, আর বাকি তবলিগ ও হিজবুল্লাহ নয়, তাহলে ওকে হিজবুল্লাহ নয় যখন বললাম, তাহলে ওকে শয়তানের দলে ফেলে দিলাম, তাই না? যুক্তি তো সেটাই বলছে। কেন আমরা এই দল নিয়ে মাতামাতি এখন? আমরা সকলে হিজবুল্লাহ মানে আল্লাহর দল, যারা দিন তাবলীগ করছে, প্রচার করছে, কেন আমরা তাদেরকে ঘৃণা করব? তাদের ওসিলায় তো অন্তত 10টা মানুষ মদ ছেড়ে অন্তত নামাজি হচ্ছে, তাদের ওসিলায় অন্তত দুটো গাঁজাখোর গাঁজা ছেড়ে নামাজি হচ্ছে, হচ্ছে না? রিপোর্ট আপনারা পান না? হাজার হাজার মানুষ তাদের ওসিলায় যে সমস্ত ডাক্তার মাস্টাররা প্যান্ট পরে ঘুরতো, পেশাবে পানি নিত না, তারা দাড়ি রেখেছে সুন্নতি, দেখলে মনে হবে বড় মাওলানা, পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই তো বড় জিনিস। আমি তো একজনকে নামাজি বানাতে পারলাম না, তাহলে যে বানাচ্ছে তাকে ছেড়ে দেন। কোথা কি ভুল বলছি? কেন দ্বন্দ্ব নেব? আমি হিজবুল্লাহ হয়ে তবলিগকে বুকে টেনে নিতে পারি না? তবলিগ হয়ে কি হিজবুল্লাহকে বুকে টেনে নিতে পারি না? এখনো পর্যন্ত মুসলমান দ্বন্দ্বে লিপ্ত থাকবো যে ও দেওবন্দি, ও আজান গাছি, ওকে আমি বুকে টেনে নিতে পারবো না? এসো মুসলমান এক হই। আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এ কথার দালালাত করছে এটাই, তোমরা একত্রিত হয়ে যাও, পার্থক্য হইও না, ডিভাইডেড করো না। যদি তোমরা একে অপরের ভিতর থেকে পার্থক্য হয়ে যাও, ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তাহলে আমাদের আসল পরিচয় হবে আমরা মুসলমান, আমরা মুসলমান। দল নিয়ে কেউ মাতামাতি করব না। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দিক। প্রিয় বন্ধু আমার, দুঃখ কষ্ট নিয়ে অনেক কথা বললাম, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে। যদি পরিবর্তন না হতে পেরেছি, পরিবর্তন না হতে পেরেছি, কোনো লাভ নাই। আপনার কিছু টাকা হালাল উপার্জনের টাকা, তার সঙ্গে ওই হারাম মিশ্রিত করে খেও না, পুরোটা হারাম হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন তোমরা হালালের সঙ্গে হারামটাকে মিশ্রিত করো না, হালালের সঙ্গে হারামটাকে মিশ্রিত করো না। দলিল, আল্লাহ বলছেন দলিল, দলিল হলো কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
কোরআন শরীফের পারা নাম্বার 1, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 42, 42 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ও বান্দা শুনে নাও, আমার পক্ষ থেকে যখন হক এসে যাবে, আল্লাহ পাক রাসূলকে বলছেন, হে রাসূল, আমি কোরআন অবতীর্ণ করছি, ওদেরকে জানিয়ে দাও, আমার পক্ষ থেকে যখন আমার বান্দাদের কাছে হক এসে যাবে, এখানে হক বলতে আই আল কোরআন, আল হক বামানা আল কোরআন। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমাদের কাছে যখন সুস্পষ্ট কোরআন এসে যাবে, তখন তোমরা হকটা জানার পর হকের সঙ্গে বাতিলকে মিশ্রিত করো না। আল্লাহর কোরআন আমার জন্য গাইড বুক তো নাকি? জানার পরেও কি করে আমরা যে ওটা হারাম, হারামটা নিয়ে হালালের সঙ্গে মিশ্রিত করছি, ন্যায়কে অন্যায়ের সঙ্গে মিশ্রিত করছি। এই আয়াতের তাফসীর অনেক। তা সেজন্য আপনার হালালের সাথে হারামকে মিশ্রিত করো না। যাই হোক, এই পর্যন্ত ছেড়ে রাখলাম। এরপরে বাদশা ইব্রাহিম বিন আদহাম গেলেন কি গেলেন না, তারপর কি হলো, আল্লাহ যদি কোনো সময় কোথাও দেখা করিয়ে দেয় হবে ইনশাআল্লাহ, নাকি ওই টাকা ইয়ে অনেক। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে শোনার সাথে সাথে আমল করা তৌফিক দিক, বলেন আমিন। 2 ঘন্টা 15 মিনিট হয়ে গিয়েছে, দোয়া করতে করতে আরো 10-15 মিনিট, 2.5 ঘন্টা।